অনুমান করা হচ্ছিল সোমবার বিকেলের নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠক থেকেই বাংলায় এসআইআর এর আনুষ্ঠানিক ঘোষণা হবে। তার আগেই সোমবার বেলা গড়াতেই রাজ্য প্রশাসনে বড়সড় রদবদল হয়ে গেল। এক ধাক্কায় চৌষট্টি আমলা আধিকারিকের রদবদল করল রাজ্য সরকার। বদলি করা হয়েছে দশ জেলাশাসক, বাইশ অতিরিক্ত জেলাশাসক, পনেরো মহকুমা শাসককে। Kolkata র পুর কমিশনারকেও বদলি করা হয়েছে। জেলাশাসক বদলি করা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, মুর্শিদাবাদ, পুরুলিয়া, দার্জিলিং, মালদা, বীরভূম, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর জেলায়। ধবল জৈনের পরিবর্তে Kolkata পুর কমিশনার নিযুক্ত হয়েছেন সুমিত গুপ্তা। সোমবার চারটি বিজ্ঞপ্তি জারি করে এই সমস্ত বদলির কথা জানানো হয়েছে। রাজ্য সরকার এবং শাসক দলের পক্ষ থেকেই এই বদলিকে নেহাতি রুটিন বদলি হিসাবে চিহ্নিত করা হয়েছে। শাসক দলের পক্ষ থেকে বলা হয়েছে এই বদলির সঙ্গে এসআইআর এর কোনো সম্পর্ক নেই।
আর কিছুদিন গেলে এরা জয়েন করলে এদেরকে কেন বদলানো হলো বা কাজ নতুন লোকেদেরকে বিভিন্ন বিভিন্ন জায়গায় দায়িত্ব দেওয়া হলো, উদ্দেশ্যটা কি, গুরুমন্ত্রটা কার কার কাছ থেকে কানে পেয়েছে, সেটা কিছুদিন গেলে বোঝা যাবে। হতে দিন, আমরা নজরদারি রাখছি। এই সমস্ত আইএস যারা বিভিন্ন জায়গায় এখন এডিএম ডিএম হিসেবে গেছেন, তারা যদি নিয়ম কানুন না মেনে তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে কাজ করার চেষ্টা করে, তাহলে পরে কিন্তু আমরা সর্বশক্তি দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে তা আটকাব।
কিন্তু সত্যিই কি এসআইআর এর সঙ্গে কোনো সম্পর্ক নেই এই বদলির? প্রশ্ন উঠছে, যদি রুটিন বদলেই হবে তাহলে এসআইআর ঘোষণার মাত্র কয়েক ঘন্টা আগে কেন এই ঘোষণা করা হলো? এতদিন কেন বদলি করা হয়নি? আরও উল্লেখযোগ্য, সোমবার রাজ্য সরকারের সমস্ত দফতরে ছটের ছুটি ছিল, অর্থাৎ ছুটির দিনেই ঘোষণা হলো এই রুটিন বদলির। বিরোধীরা কিন্তু এই ঘোষণার সঙ্গে সরাসরি রাজনৈতিক যোগই দেখতে পাচ্ছেন। নির্বাচন কমিশন আগেই জানিয়ে দিয়েছিল এসআইআর এর প্রক্রিয়ার মধ্যে কোনো বদলি করা যাবে না। নির্বাচন কমিশন যদি আমলা বা আধিকারিকদের বদলি করত, সেক্ষেত্রে কমিশন নিজেই বদলি আধিকারিকের নাম জানাতো। এক্ষেত্রে রাজ্য প্রশাসন আগেই বদলি করে নিজেদের পছন্দ মতো আধিকারিকদের নির্দিষ্ট পদে মোতায়েনের সুযোগ পেল। এখন বদলি হওয়া আধিকারিকদের ক্ষেত্রে রাজ্য সরকার যুক্তি পেশ করতে পারবে, সবেমাত্র তারা কাজে যোগ দিয়েছেন, এখনই আবার বদলি কেন? এসআইআর এর ঘোষণার কয়েক ঘন্টা আগে প্রশাসনে এই ব্যাপক রদবদল নতুন করে বিতর্কের ইন্ধন জুগিয়ে গেল। News time.